মাংস খেতে খেতে একদম বিরক্ত, এই জন্য একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে পেটের মাছ বরাবর কেটে নিচ্ছি। একদম পুরোটাই আমি কেটে নিব, তবে একদম আলাদা করে নিব না, একটু বাঁধিয়ে রেখেছি। মাছটাকে এখন খুব ভালো করে ক্লিন করে ধুয়ে নিতে হবে। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছটাকে ছিদ্র করে করে নিতে হবে। তবে পাটায় রেখে থেতো করে নিলেও হবে, আবার কাঁটা চামচ দিয়ে এরকমভাবে ছিদ্র করে নিলেও হবে। আমার হাতের কাছে এটা ছিল, আমি এটা দিয়েই খুব ভালো করে ছিদ্র করে নিয়েছি। যেখানে মাছের পরিমাণ বেশি ছিল সেই অংশটা আমি একটু কেটেও দিয়েছি। এখন একটা প্লেটের উপর নিয়ে আধা চা চামচ করে রসুন পেস্ট, আদা পেস্ট, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি। 1 চা চামচ লাল মরিচ পেস্ট, আধা চা চামচ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিয়েছি চাট মশলা। এখন দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ, টক দই দিয়ে দিয়েছি 2 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 1 স্লাইস লেবু খুব ভালো করে চিপে দিয়ে দিচ্ছি। এখন নিয়ে নিয়েছি সরিষার তেল, এখানে 1 টেবিল চামচের মতো ব্যবহার করেছি, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ বেসন। আমার কাছে মনে হলো আর একটু লাল মরিচের গুঁড়া দিতে হবে, আমি একটু বেশি স্পাইসি করব, এই জন্য আরও একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটাকে মাছের গায়ে এমনভাবে মাখাতে হবে যাতে সব জায়গায় খুব ভালোভাবে মেখে যায়। এখন একটা বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে মাছটাকে দিয়ে দিচ্ছি। এই মাছটাকে কিন্তু আমি পুরো একটা দিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। হাতে যদি সময় না থাকে তাহলে 15-20 মিনিট এভাবে রেখে তারপরে ভেজে নিতে পারবেন। আমি পুরো একটা দিন রেখে দিয়েছিলাম। যদি হাতে সময় থাকে তাহলে একটু বেশি সময় ধরে ম্যারিনেট করলেই কিন্তু সবথেকে ভালো হয়। আমি এখন প্যানের উপর সরিষার তেল দিয়ে তারপর মাছটাকে দিয়ে দিয়েছি, উপর থেকে বাড়তি মশলাগুলোও দিয়ে দিচ্ছি। আমি একটু কড়া করে ভেজে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। মাছটা কিন্তু খুবই নরম হয়ে গিয়েছে, কারণ আমি একদিন কিন্তু পুরো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, মশলা ঢুকে মাছের ভেতরে একদম নরম হয়ে গিয়েছে। মাছটাকে এ পর্যায়ে আমি উল্টে দিয়েছি। আমি যে অংশটা কেটে নিয়েছিলাম সেটা আলাদা হয়ে গিয়েছে। তেলাপিয়া মাছ এমনিতেই অনেক বেশি নরম হয়, আরও আমি একদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য আরও বেশি নরম হয়ে গিয়েছে। আমি আরও একবার উল্টে দিয়েছি, এখন আরও একবার করে উল্টে দিচ্ছি। মাঝে মাঝে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে নিজের পছন্দ অনুযায়ী। আমি একটু কড়া করে ভেজে নিব, আমার বাসার সবাই কিন্তু একটু কড়া খেতে পছন্দ করে, এই জন্য বাইরের আবরণটা কিন্তু একটু পোড়া পোড়া করে নিয়েছি। উপর থেকে আমি একটু সরিষার তেল ব্রাশ করে নিয়েছি, খুবই সুন্দর হয়ে গিয়েছে। এখন সার্ভ করে নিচ্ছি। উপর থেকে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই মাছ দিয়ে কিন্তু রুটি পরোটা যে কোনো কিছুই খুব মজা করে খাওয়া যাবে, আবার এমনি শুধু খেতেও কিন্তু অনেক মজার হয়। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।